আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে যে দ্বিতীয় যে মামলাটির রায় হলো, অর্থাৎ প্লট জালিয়াতি বা প্লট স্বজনপ্রীতি করে ভাগিয়ে নেওয়ার জন্য যে মামলা হয়েছিল, সেই মামলার যে সাজা হয়েছে সেই সাজার খুঁটিনাটি বিষয়গুলা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এই জন্য শেয়ার করব যে যেহেতু আমরা এই বিষয়গুলা বিভিন্ন টেলিভিশনের মাধ্যমে, বিভিন্ন অনলাইনের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে বা ফেসবুক বলেন, অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা পত্রপত্রিকার মাধ্যমে বলেন, এগুলার মাধ্যমেই যখন আমরা এই সাজার ঘটনাগুলো দেখি কিংবা রায়ের ঘটনাগুলো দেখি, তখন স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে এটা নিয়ে একটা আলোচনা শুরু হয় যে আসলে কতটুকু স্বচ্ছতা হয়েছে, কতটুকু যুক্তিসঙ্গ হয়েছে, কেমন বিচার হলো। এই বিষয়গুলো আমাদের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি করে। সেই কৌতূহলের জায়গা থেকেই আমি আপনাদের সাথে এগুলার উত্তর খুঁজে বের করার জন্যই আমি আপনাদের সাথে কথা বলি। তো চলুন শুরু করি যে আজকের যে মামলার রায় হলো সেটি কেমন হলো। সেই শিরোনামটি দিলাম আজকে যে প্লট প্রাপ্তি নিয়ে কেমন হলো বিচার। চলুন এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। আপনারা ইতিমধ্যেই জানেন যে ডক্টর ইউনূসের জমানায় সাবেক সরকারের দুটি মামলার রায় হয়েছে। প্রথম যে মামলাটি হয়েছিল সেটি একটি হত্যা মামলা ছিল। সেই হত্যা মামলার পাঁচ তিনজন আসামি ছিল। একজন ছিল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয়জন ছিল বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তৃতীয়জন ছিল পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তো এই যে তিনজন আসামি, এই তিনজন আসামি পরস্পরের যোগসাজশেই চব্বিশের গণ অভ্যুত্থানের যে হত্যাকাণ্ড হয়েছে তাদেরকে দায়ী করেই এই মামলা হয়েছে এবং সেটি হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামক একটা কোর্টে। তো এটা রায় হয়েছে, এটা আমরা ইতিমধ্যে সবাই জেনে গিয়েছি।
দ্বিতীয় যে মামলাটির রায় হলো সেটি হলো প্রধানমন্ত্রীত্ব থাকাকালীন সময়ে প্রধানমন্ত্রী হিসাবে তার পরিবারের নামে স্বজনপ্রীতি করে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপরে চাপ সৃষ্টি করে যে প্লট বাগিয়ে নিয়েছিল শেখ হাসিনার পরিবার, সেই জন্য ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের সময়ে যে মামলা হয়েছে সেই মামলার রায় হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে এই অন্তর্বর্তী সরকারের ষোলো মাস চলল, এই ষোলো মাসের মধ্যে দুটি মামলার রায় হয়ে গেছে। তো সেই মামলার রায়, বিচার প্রক্রিয়া, বিচার ব্যবস্থা কেমন এবং এটা স্বচ্ছতা কতটুকু হয়েছে সেটা নিয়ে আলাপ আলোচনা করার জন্যই আমি আপনাদের সাথে একটু কথা বলি। চলুন আমরা শুরু করি। শুরু করার আগে আমরা একটু বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থাটার উপরে মানুষের আস্থার জায়গা কতটুকু, এটা একটু বিচার বিশ্লেষণ করি। আপনারা যদি খেয়াল করেন যে আমাদের উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে, সেই একাত্তর সালের পর থেকেই একাত্তর থেকে আপনার পঁচাত্তর পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ শাসন করেছে। তারপরে আপনার খন্দকার মুস্তাক এসেছে, যিনি ইতিহাসের ঘৃণ্যতম ব্যক্তি। তারপরে এসেছে বিচারপতি সায়েম, তিনি অল্প কিছুদিন ছিলেন। তারপরে এসেছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি সামরিক শাসন থেকে তার অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের মাধ্যমে তিনি রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন এবং পরবর্তীতে একটি রাজনৈতিক দল গঠন করেন। এর পরবর্তীতে এসেছে বিচারপতি সাত্তার, পরবর্তীতে এসেছে সেনাপ্রধান হুসাইন মোহাম্মদ এরশাদ। সেই হুসাইন মোহাম্মদ এরশাদ উনিশশো নব্বই সাল পর্যন্ত ক্ষমতায় ছিল। আপনারা জানেন যে চব্বিশের গণ অভ্যুত্থানের মতোই তখন একটা গণ অভ্যুত্থান হয়েছিল। সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা গণতান্ত্রিক ধারাবাহিকতা বজায় রাখার জন্য পরবর্তীতে যে সরকারগুলো এসেছে তাদের হাতে বিচার ব্যবস্থা কেমন ছিল এবং আইন বিচার ব্যবস্থা বিচারের রায় কেমন ছিল সেই বিষয়গুলা। আপনারা ইতিমধ্যে জানেন যে আপনার নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর মূলত দুইটি দলই বাংলাদেশ শাসন করেছে। প্রথম যে দলটি ক্ষমতায় এসেছিল উনিশশো একানব্বই সালে, সেটি ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং পরবর্তীতে এসেছিল বাংলাদেশ আওয়ামী লীগ। তাহলে মানুষের এই যে শাসন ব্যবস্থা, আওয়ামী লীগ এবং বিএনপি কিংবা উনিশশো একাত্তর সালের পর থেকে যে নামগুলো বললাম, তাদের যে শাসন ব্যবস্থা কেমন ছিল, কতটুকু স্বাধীন ছিল, এবং এই অন্তর্বর্তী সরকার অর্থাৎ চব্বিশে গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনাকে বিদায় করার পর যে অন্তর্বর্তী সরকার ক্ষমতা নিল, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, তার উপরে মানুষের বিচারিক আস্থা কেমন সেটা নিয়েই আমরা আলোচনা করব। যে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বিগত সরকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা তার শাসনামলে যে মন্ত্রী এমপিরা ছিল তাদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করে কাজ শুরু করেছে। যে প্রথম যে মামলাটি রায় হলো একটি হত্যা মামলা ছিল, সেটি আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল থেকেই রায় হয়েছে। এখন যে মামলাটি হলো সেটাও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের স্পেশাল একটা কোর্ট, সেই কোর্ট থেকেই মামলার রায় হয়েছে। তো সেই মামলার রায় রায় সাজা হয়েছে সবারই, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা, রাদওয়ান মুজিব এবং টিউলিপ সিদ্দিকী। আপনারা জানেন যে যে শেখ হাসিনার সাথে শেখ রেহানা এবং তার পরিবার, শেখ হাসিনা এবং শেখ রেহানার পরিবার সবাই বাংলাদেশেই থাকতো এবং বাংলাদেশের রাজনীতিতেই তাদের সম্পৃক্ততা ছিল। কিন্তু বিচারের রাস্তাটা যেখানে আমাদের হারিয়ে দিয়েছে সেটা হচ্ছে আপনার টিউলিপ সিদ্দিকীকে নিয়ে। টিউলিপ সিদ্দিকী শেখ রেহানার মেয়ে।
এবং তিনি কখনোই বাংলাদেশে থাকেননি, তিনি কখনো বাংলাদেশে আসেনই না। তিনি যুক্তরাষ্ট্রে বড় হয়েছে, সেখানেই তার শিক্ষা জীবন, সেখানেই তার রাজনৈতিক জীবন, সেখানে তিনি নাগরিকত্ব, সেখানে ব্রিটিশ পার্লামেন্টের এমপি, সেখানে ব্রিটিশ পার্লামেন্টের মন্ত্রী। তাকেও এই মামলায় আসামি করা হয়েছে এবং সেই আসামি করার পরে আজকে সেই টিউলিপ সিদ্দিকীর নামে মামলার রায় হয়েছে, যেখানে সাজা দেওয়া হয়েছে দুই বছরের কারাদণ্ড এবং আর্থিক অর্থদণ্ড দেওয়া হয়েছে। তাহলে আমাদের স্বচ্ছতাটা কোনো একটা জায়গায় ধাক্কা খায়, যখন ধাক্কা খায় তখনই কিন্তু বিচার ব্যবস্থা বলেন কিংবা প্রশাসনিক দক্ষতা বলেন, ওই জায়গাটা যখন গিয়ে ধাক্কা খাবে তখন এই ধাক্কা খাওয়ার জায়গাতেই এটার স্বচ্ছতাটা বিলীন হয়ে যায়। আমরা যদি ধরেই নিই যে যে প্লট দুর্নীতির যে কিংবা প্লট স্বজন প্রীতি যেভাবেই তারা প্লট পেয়েছে, সেটা মামলা হয়েছে, মামলা রায় হয়েছে, যে সেটা যে কোনোভাবেই হোক, যে লোকটি বাংলাদেশে বসবাস করেন না, যে লোকটি বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করেননি, যে লোকটি পার্লামেন্টের ব্রিটিশ পার্লামেন্টের এমপি, যে লোকটি ব্রিটিশ পার্লামেন্টের মন্ত্রী, তাকে আসামি করা হয়েছে এবং তাকে সাজার রায় দেওয়া হয়েছে। কেন সাজার রায় দেওয়া হয়েছে? সাজার রায় দেওয়া হয়েছে এই জন্য যে টিউলিপ সিদ্দিকী লন্ডনে বসে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি লন্ডন থেকে শেখ হাসিনাকে চাপ দিয়েছেন যে তার মা, ভাই, বোন তাদেরকে প্লট দিতে হবে। সেই চাপ দেওয়ার পরে শেখ রেহানা প্লট পেয়েছে, রাদওয়ান মুজিব প্লট পেয়েছে। তাহলে দেখেন যে ব্যাপারটা, যেখানে শেখ রেহানা শেখ হাসিনার সাথে বসবাস করে, যেখানে রাজওয়ান রাদওয়ান মুজিব শেখ রেহানার সাথে বসবাস করে, তাকে কেন টিউলিপ সিদ্দিকী লন্ডনে বসে তার খালা অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে হবে যে আমার মাকে আর ভাইকে প্লট দিতে হবে, এটা কি শেখ রেহানা পারে না? আমরা তো শুনছি যে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী, তার চেয়ে বড় ক্ষমতাধর ব্যক্তি ছিলেন শেখ রেহানা। তাহলে শেখ রেহানা শেখ হাসিনার কাছ থেকে প্লট নেওয়ার জন্য টিউলিপ সিদ্দিকীকে কেন চাপ দিতে হবে এবং কেন তার নামে বিচার করতে হবে? তিনি কিন্তু প্লট পাননি, মানে টিউলিপ সিদ্দিকী কিন্তু প্লট পাননি। তার সাজা হয়েছে এই জন্য যে তার খালাকে শেখ রেহানা এবং রাদওয়ান মুজিব এদেরকে প্লট দেওয়ার জন্য চাপ দিয়েছে, সেই জন্য তার নামে সাজা হয়েছে। তাহলে দেখেন আমাদের বিচার ব্যবস্থাটা, মানে আমাদের যে জায়গাটা গিয়ে ধাক্কা খাই আমরা, সেই ধাক্কা খাওয়ার পরে যে যেখানে আমাদের আস্থাটা হারায় যায়, সেই আস্থাটা হারানোর যে কাজটা সেটা হচ্ছে এই মামলার রায়। এই মামলার রায় এটা যদি আসামি করা হয়েছে ভালো কথা, মামলার সাজা থেকে যদি তাকে যদি রেহাই দিত তাহলে বাংলাদেশের মানুষ মানে একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট কিংবা নব্বই পার্সেন্ট মানুষ কিন্তু বিশ্বাস করত যে এই মামলা সঠিকভাবে বিচার হয়েছে, সঠিকভাবে রায় হয়েছে। কারণ টিউলিপ সিদ্দিকী মুক্ত, কারণ সে এই দেশে বসবাস করে না, তার এই দেশে কারোর সাথে বিয়ে শাদী হয় নাই, তিনি এই দেশের নাগরিক না, তিনি এই দেশের এমপি না, তিনি এই দেশের মন্ত্রী না। মানে তাহলে মানুষের একটা বিশ্বাস তৈরি হইতো যে না ঠিক আছে, এটা বিচার হয়েছে। কিন্তু যখন টিউলিপ সিদ্দিকীকে বিচারের আওতায় আনলো এবং বিচারের সাজা হলো, তখন কিন্তু মানুষ এটা প্রশ্ন করতে শুরু করেছে যে সে প্লট না পেয়েও সে শুধুমাত্র তার খালাকে, সাবেক প্রধানমন্ত্রীকে প্লট দিতে হবে এরকম একটা অলিখিত অদৃশ্য ঘটনার জন্য তাকে সাজা পেতে হয়েছে। তাহলে আমরা এই জায়গাটা গিয়ে ধাক্কা খাই এবং আমাদের প্রশ্নগুলো তৈরি হয়। তো যাই হোক, মানে আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে এক একটা জায়গায় যখন বিষয়, এক একটা জায়গার বিষয়ে যখন কথা বলা হয় তখন অনেক প্রশ্ন চলে আসে। সেই প্রশ্নগুলা মানে বিচার বিশ্লেষণ করতে গেলে আরও বড় হয়ে যায় কথাগুলো। তারপরেও না বলে পারছি না, কারণ যেহেতু একটার সাথে আরেকটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। যে প্লট যে জালিয়াতি হলো সেটা গণপূর্ত এবং গৃহায়ন মন্ত্রণালয়ের যে ব্যাপার, এটার সাথে ঠিক আছে, এটা জড়িত। এটাকে কে মামলা করছে? দুর্নীতি দমন কমিশন। তাহলে দুর্নীতি দমন কমিশন কার হয়ে মামলা করছে? মানে এই দুর্নীতি দমন কমিশনের হয়ে মামলা করছে না ডক্টর ইউনূসের হয়ে মামলা করছে? যদি তারা যদি স্বাধীনভাবে যদি মামলা করতো, স্বাধীনভাবে যদি বিচার করতো, তাহলে তো টিউলিপ সিদ্দিকীর নাম আসতো না, তাহলে তারা বাদ দিত। তাহলে বোঝা গেল যে এই যে দুর্নীতি দমন কমিশন, তারাও মানে যে সরকার ক্ষমতায় আসবে তার হয়ে তাকে খুশি করার জন্য তার মামলা করতে হবে। প্রভু যদি সন্তুষ্ট থাকে তাহলে আমরা ভালো থাকি। বাংলাদেশের প্রত্যেকটা মন্ত্রণালয়, বাংলাদেশের প্রত্যেকটা বিচার, প্রত্যেকটা জায়গা আমাদের এমনভাবে ভোগাচ্ছে। এই সেই ভোগান্তিতে আমরা আশা করেছিলাম যে গত তিপ্পান্ন বছরে যা হয়েছে সেটা বাদ দিয়ে, যেহেতু চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম ক্ষমতায় থাকা একজন ব্যক্তি, তাকে সরিয়ে নতুন একটা বাংলাদেশের উদ্বোধয় ঘটেছে বলে যারা অভ্যুত্থান করেছে তারা দাবি করেছে। কিন্তু আসলে কি আমরা নতুন বাংলাদেশ পাইছি? মানে আসলে কি নতুন বাংলাদেশ হয়েছে?
বলা হয়ে থাকে যে শেখ হাসিনার যে ষোলো বছরের যে শাসনামল, এই শাসনামলের আপনার যে পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে, সেই পরিমাণ টাকা নাকি আরো কয়েকটা বাংলাদেশ হয়ে যেত। তাহলে আপনার তাহলে গত ষোলো মাসে বাংলাদেশের মানুষ যা দেখছে যে গণ অভ্যুত্থান অভ্যুত্থানের পরে যারা ক্ষমতায় পাইছে, মানে সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র থেকে শুরু করে তৃণমূলের নেতা পর্যন্ত যেভাবে চাঁদাবাজি, যেভাবে দুর্নীতি, যেভাবে ক্ষমতার অপব্যবহার, যেভাবে খুন, যেভাবে ধর্ষণ, যেভাবে বাড়ি পুড়িয়ে বাংলাদেশকে একটা নরক রাজ্যে পরিণত করেছে, সেটা বিশ্বের মানুষ কি দেখে নাই? তাহলে আমরা নতুন বাংলাদেশ কি পেলাম? তাহলে আমরা নতুন বাংলাদেশ কি পেলাম? আমরা তো চাইছিলাম যে শেখ হাসিনার যে আমল ছিল তার চাইতে স্বর্ণযুগের একটা নতুন বাংলাদেশ আসবে। সেই বাংলাদেশের প্রত্যাশায় তো আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তিরে আমরা আনি নাই, মানে যারা অভ্যুত্থান, আমরা তো মানে কোনো একটা দলের মানে সাপোর্ট করি, কোনো এক কোনো দিন এক রাজনীতি করি নাই, কোনো একটা মানে পদ পাইনি, কোনো দিন কোনো কোথাও যাইনি কোনো নেতার কাছে, হ্যাঁ মানে আমরা যেহেতু এসব পাইনি, শুধু সাপোর্ট করার জায়গা থেকে হয়তো আমরা বাদ দিলাম যে আমরা এই অভ্যুত্থানের সাথে জড়িত ছিলাম না। কিন্তু যারা জড়িত ছিল, যারা অভ্যুত্থান করছে, যারা নতুন বাংলাদেশ বলে প্রচার করছে, এবং জাতিসংঘের মধ্যে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়ে যখন বলল যে এরা হচ্ছে মাস্টার মাইন্ড নতুন বাংলাদেশের, সেই জায়গা থেকে আজকের বাংলাদেশ যে ক্ষতবিক্ষত বাংলাদেশ, সেই বাংলাদেশের আগামীর যে বাংলাদেশ হবে, নতুন বাংলাদেশ হবে, এটা কি আপনারা কি মনে করেন যে সুস্থ বাংলাদেশ হবে? এই যে লক্ষ লক্ষ মানুষকে গৃহহীন করছে, এই যে বাড়ি পুড়াইয়া হত্যা, কিভাবে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের লোকদেরকে, এটা কি আপনারা কি মনে করেন যে আগামীর বাংলাদেশ সুস্থ বাংলাদেশ হবে?
বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার কথা যদি আমরা বলি, তাহলে ধরেন যে এই যে বিচার যে প্রক্রিয়াটা শুরু হলো, মানে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল, মানে এখানে কার বিচার হবে? এখানে কার বিচার হবে? এখানে ওই বিচার হবে যখন একটা দেশ আরেকটা দেশের সাথে যুদ্ধ হবে এবং কোনো একটা পক্ষ জয়ী হওয়ার পরে যারা বিপক্ষে ছিল, মানে আমরা যদি পরিষ্কার ভাষায় যদি বলি যে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধটা হয়েছিল, সেই যুদ্ধে জামাত বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষ হয়ে কাজ করছে, সেই জন্য তাদের বিচার হয়েছে। কোথায় বিচার হয়েছে? আন্তর্জাতিক মানবাধিকার অপরাধ ট্রাইব্যুনালে বিচার হয়েছে। আচ্ছা, এই জাতীয় ধ্বংসাত্মক এই জাতীয় হত্যা হলে আমরা ধরে নিই যে এইগুলা আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ এবং তার বিচার আন্তর্জাতিক আদালতেই হতে হবে। আন্তর্জাতিক আদালতের আদলে তৈরি করা অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালেই হতে হবে। কিন্তু বাংলাদেশের আভ্যন্তরীণ সরকার পরিবর্তন, গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তন, এটা কিন্তু আপনার মানে আন্তর্জাতিক কোনো বিষয় না, এটা হচ্ছে আপনার সরকার পরিবর্তন। একটা সরকার দীর্ঘ সময় ক্ষমতায় ছিল, যেমন ছিল আপনার হুসাইন মোহাম্মদ এরশাদ, ঠিক তেমন ছিল আপনার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ষোলো বছর ক্ষমতায় ছিল। তাহলে সেই ক্ষমতা থেকে সরানো হয়েছে, সরানো হতে গিয়ে সেখানে শত শত মানুষকে হত্যা করা হয়েছে, হাজার হাজার পুলিশকে হত্যা করেছে, থানাগুলা আপনার চারশো ষাটটা থানা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই থানাগুলাতে আপনার যে পুলিশ হত্যা করা হয়েছে, আপনারা হয়তো দেখছেন যে পুলিশকে মাইরে হত্যা করে আপনার ফুটওভার ব্রিজে ঝুলিয়ে রেখেছে এইভাবে, মানে মাথা নিচে দিয়ে পায়ে বাঁধে ঝুলিয়ে রাখছে। এই ধরনের হত্যাকাণ্ড কিন্তু বাংলাদেশে হয়েছে। এটাকে আপনি আন্তর্জাতিক মানবাধিকার অপরাধ বলতে পারবেন না।
এটা বিচার হতে হবে বাংলাদেশের আভ্যন্তরীণ বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে বিচার করতে হবে। আমরা তো আইন আদালত বুঝি না, কিন্তু আমরা বুঝি যে সংগঠিত যে অপরাধ, সেই সংগঠিত অপরাধের ধরনটা কেমন এবং সেটা কোন বিচার প্রক্রিয়ায় কত দূর, কোন কোর্টে কিংবা কোন বিচারালয়ে হতে পারে, সেটা কিন্তু আমরা বুঝি। তো সেই জায়গা থেকে যদি বলি যে বর্তমান বাংলাদেশে যে বিচার ব্যবস্থা হচ্ছে, সেই বিচার ব্যবস্থা বিগত যে সরকারগুলার যে বিচার কাঠামো প্রক্রিয়া ছিল, ইউনূসের বিচার প্রক্রিয়ার কাঠামো কিন্তু একই ধরনের। দেখেন আরেকটা জিনিস, যে মানে ডক্টর ইউনূসের নামেও তো আপনার ছয়শো ছেষট্টি কোটি টাকার মামলা ছিল, সেটা রায় হয়ে গিয়েছিল, কিন্তু সেই রায়ের পরে আপনার একদিন পরেই সরকার পরিবর্তন হয়ে গেছে এবং পরবর্তীতে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতা নিছে। বাংলাদেশের সব রাজনৈতিক দল, আওয়ামী লীগ বাদে সব রাজনৈতিক দল তাকে যুক্তরাষ্ট্র থেকে আমন্ত্রণ করে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে এবং তাকে ক্ষমতা দিচ্ছে। তাহলে যদি ক্ষমতা দিয়ে থাকে, তাহলে তার শাসনামলটা কেমন হওয়ার কথা ছিল? তাহলে আমরা আসলে এই জায়গা থেকে যদি বলি যে আমরা যে সাবেক শাসনামল যা দেখছি এখনও তাই দেখছি, ভবিষ্যতে হয়তো তাই দেখব নাকি? ডক্টর ইউনূসের নামে যে ছয়শো ছেষট্টি কোটি টাকার যে মামলা হয়েছিল সেটা রায় হয়েছিল, তার একদিন পরে যদি ক্ষমতা পরিবর্তনের পরে সেই মামলার রায় যদি বাতিল হয়ে যায়, ছয়শো ছেষট্টি কোটি টাকা যদি মওকুফ করে ডক্টর ইউনূস নিজে, তাহলে সে আরেকজনের বিচার করবে, সুস্থভাবে বিচার করবে, এটা কি আপনার মনে হয়? আপনি যদি এটা মনে করেন তাহলে তাহলে মনে করতে হবে যে মানে শুধু ক্ষমতা নেওয়ার জন্য কিংবা ক্ষমতায় পাওয়ার জন্য তাকে সাপোর্ট করার জন্যই কিন্তু মনে করবেন। তা না হলে আপনি কখনোই মনে করবেন না যে তার নামে যে মামলা হয়েছিল, সেই যে মামলার সাজা হয়েছিল এবং ওই ব্যক্তি তার অভ্যুত্থানে মানে পাঁচ তারিখে অভ্যুত্থান হয়েছে, সফল হয়েছে, মানে ছয় সাত আট তারিখে ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করছে, তারপরে তার মামলা বাতিল হয়ে গেছে। হ্যাঁ, তো এই বাংলাদেশে আমাদের ভবিষ্যৎ কতটুকু এটা বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে। এই বাংলাদেশ কেমন বিচার পাবে, কেমন বিচার হবে এই বাংলাদেশে, এটা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নিজ মানুষ নিজেরাই নির্ধারণ করবে।